এক মুহূর্ত ভাবুন, একটি কাঁচা ব্রকলি যখন আমাদের শরীরে ঢোকে, তখন ভেতরে কি ঘটে? চোখে দেখা যায় না, কিন্তু প্রতিটি অঙ্গের ভেতর শুরু হয় এক নীরব প্রতিক্রিয়া, এক আশ্চর্য জৈবিক রূপান্তর। চলুন প্রবেশ করি সেই অদেখা দুনিয়ায়। ব্রকলি মুখে যাওয়ার সাথে সাথে প্রথম গন্তব্য পাকস্থলী। এখানে এর ফাইবার, ভিটামিন সি, কে এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ভেঙে প্রস্তুত হয় শোষণের জন্য। তারপর ক্ষুদ্রান্ত্রে গিয়ে এই পুষ্টিমূল প্রবেশ করতে শুরু করে রক্ত প্রবাহে, উজ্জ্বল কণার মতো ছড়িয়ে পড়ে পুরো শরীরে। সবচেয়ে আগে প্রভাব পড়ে মস্তিষ্কে। পুষ্টিগুলো নিউরনকে সুরক্ষা দেয়, স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক ফোকাসকে তীক্ষ্ণ করে। এরপর শক্তি পৌঁছায় আমাদের মাংসপেশিতে, যেখানে এটি পুনর্গঠনে সাহায্য করে, শক্তি বাড়ায় এবং ক্লান্তি কমায়। গাটে গিয়ে ব্রোকলির ফাইবার জাগিয়ে তোলে ভালো ব্যাকটেরিয়া, ফলে হজম শক্তিশালী হয়, গ্যাস কমে আর গাট মাইক্রোবায়োম হয় আরও সক্রিয়। যদিও অধিকাংশ মানুষের জন্য ব্রোকলি সুপারফুড, তবু কিছু মানুষের ক্ষেত্রে ব্রোকলি পেট ফোলা, গ্যাস বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে। তবে সত্যি কথা হলো, এই ছোট সবজিটি শরীরে চালায় এক অসাধারণ বায়োলজিক্যাল প্রক্রিয়া। নিয়মিত খেলে ব্রেন, গাট এবং মাংসপেশি সবই পায় বাস্তব উপকার। এটাই ব্রোকলির লুকানো বিজ্ঞান।